নমো নমঃ গেছে মাথায়। এত তিলকব্য দেবী সরস্বতী নমো। এত তিলক বাবুর কাছে এসে সরস্বতী দেব।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি, আর আমার পরিবারও ভালো আছে। আমার আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে শনিবার, সকাল 9টা থেকে ভিডিওটা শুরু করছি। তো আজকে তোমরা সবাই জানো শনিবারে সরস্বতী পুজো। তো দেখো আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে। আর আজকে হচ্ছে একটা বিশেষ দিন, আমার পুচকুসোনা আজকে হাতে খড়ি দেবে এই প্রথম। তো দেখো আমার ছোট্ট সোনাকে রেডি করা হয়ে গেছে, শাড়ি টাড়ি পরিয়ে রেডি করা হয়ে গেছে। তো এখন ঠাকুরমশাই আসেনি, ঠাকুরমশাই এলেই পুজোটা শুরু হবে। তো এই প্রথম অনেক বছর পরে আমাদের বাড়িতে এই সরস্বতী পুজো শুরু হলো। তোমার আর আজকের দিনটা মানে আমার খুব মানে একটা বিশেষ দিন, যে আমার সোনাটা আজকে প্রথম হাতে খড়ি দেবে। তো দেখো ও সকাল থেকে কিছু খায়নি, তো ওকেও না খাইয়ে রেখেছি যদিও, কেননা ও খেতেও চাইছে না। আর দেখো সব রেডি হয়ে গেছে, ঠাকুরমশাইকে বলা হয়ে গেছে একটু তাড়াতাড়ি আসার জন্য। তো ঠাকুরমশাই চলেও আসবে বলে দিয়েছেন। তো আর ও শুধু বাইরের দিকটা একটু যাচ্ছে, মানে কোনোদিনও পরেনি তো শাড়ি, এই প্রথমবার শাড়ি পরেছে, ওর বেশ ভালো লাগছে। তো দেখো ঠাকুরমশাই চলে এসছে।
দেখি বাবু এখানে
আয় মা, আয় বাবু। না,
আমার কোলে আসবে তো?
হ্যাঁ হ্যাঁ
আসবে তো নাকি কাঁদবে?
যাবে না।
যাও যাও বাবু,
আসবে না? না না না, দাঁড়াও, ওই রকম।
যাও যাও
যাবে যাবে যাও
যাও, কোলে যাও।
ওটার মধ্যে মনে হয় না পলিথিন টাইপের দেওয়া আছে না?
হ্যাঁ খুলে দিচ্ছি আমি।
কোলে যাও, কোলে যাও, ডাকছে,
মানে আমার কোলে আসবে কি না আসবে না?
ও যাও যাও, দিতে হয়, যাও যাও
যাও বসো, গিয়ে বসো।
ঠাকুরমশাই কোলে বসে লিখবে। হ্যাঁ
আমার মা লক্ষ্মী বসো, সরস্বতী মা
যা বসো, ঠাকুরমশাই ডাকছে, যাও।
কান্নাকাটি করো না।
না না,
যাও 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 যাও, লিখতে হয়, লিখতে
বসো মা, বসে পড়ো।
বসো মাম, ও মাম দাদুর কোলে কি বসো মামা,
হয়, লিখে স্লেট দেবে, স্লেট দেবে, যাও যাও।
বসা।
গিয়ে বসে করতে হয়, তা নাহলে ঠাকুর
ওম হেত
হ্যাঁ
বকবে।
সিদ্ধিকরণায় নমো নমঃ।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, নেবে দাদু নেবে।
ওম বিদ্যা কল্যাণ কামনার্থে এতং নিত্যং নিবেদামি। ওম দেবী সরস্বতীকায় নমো। ওম সরস্বত্যায় নমো। বাবু আমার কাছে এসো তো, একটু আমার কাছে বসো, এখানে বসো।
হ্যাঁ হ্যাঁ যাবে যাবে।
ওম দেবী সরস্বতী হস্তাক্ষর কামনার্থে, অমঙ্গল কামনার্থে, হস্তাক্ষর বৃদ্ধি কল্যাণ কামনার্থে দেবী হস্তাক্ষরায় নম। এত সর্ব মঙ্গল কামনার্থে হস্তাক্ষরায় নিবেদামি।
ওম নমো দেবী সরস্বতীকায় নমঃ। এতং নিত্যং নিবেদামি ওম দেবী সরস্বতী কল্যাণ কামনার্থে সপ্তাক্ষরাং নিবেদামি ওম দেবী সরস্বতীকা সর্ব আশীর্বাদ কামনার্থে এত নিত্যং দেবী সরস্বতীকা মঙ্গল কামনার্থে সর্ব এত নিবেদামি জ্ঞানং দেহি সর্বং দেহি মঙ্গল কামনার্থে দেবী সরস্বতী নমো নমঃ। ওম দেবী সরস্বতীকা নমো নমঃ। নিত্যং নিবেদামি ওম দেবী সরস্বতী, ছেড়ে দিয়ে আমি। ওম দেবী সরস্বতী মঙ্গল কামনার্থে এতং জ্ঞানং সর্বমঙ্গল কামনার্থে নিত্যং নিবেদামি নমো বিষ্ণুদেবায়। ওম সরস্বতী দেবতা মঙ্গল কামনার্থে নিত্যং জ্ঞানং সর্বদেবেভ্য। ওম দেবী সরস্বতী নমো ভগবানাচ এতং নিত্যং নিবেদামি। ওম দেবী সরস্বতী কা মঙ্গল কামনার্থে এতং সরস্বতী দেবায় নমো ভগবানাচ বিষ্ণু দেবতা। ওম দেবী সরস্বতী কা নমো নমঃ। এইবার আরতি হবে প্রদীপ হলে ওম নমো সরস্বতী ওম ওম নমো দেবী এতং নিত্যং নিবেদামি ওম দেবী সরস্বতী কল্যাণ কামনার্থে দিয়ে দেবো দিয়ে দেবো দিয়ে দেবো দিয়ে দেবো। ওম সচন্দন তিলকভ্য নিবেদামি ওম সচন্দনায় নমঃ। একটু জোরে। ওম সরস্বতী দেবিকা নমো নমঃ। গেছে মাথায়। এত তিলকভ্য দেবী সরস্বতী নমো। এত তিলক বাবুর কাছে এসে সরস্বতী দেব্যায় নমঃ। দেবী।
পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আর একটা নতুন ভিডিও নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।